ব্যবসা গুছিয়ে দেড় শতাধিক কোম্পানি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে। অর্থনৈতিক সংকট সহ বিভিন্ন কারণে গত দুই মাসে city group, B S R M, U S Bangladesh সহ দেশি বিদেশি বিভিন্ন গ্রুপের দেড় শতাধিক কোম্পানি তাদের ব্যবসা গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে এরই মধ্যে জুলাই সেপ্টেম্বর তিরাশিটি কোম্পানি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। বন্ধের যে ধারা, তাতে বিশ্লেষকরা একে কিছুটা অস্বাভাবিক বলেছেন। কারণ গত অর্থ বছরে দুইশত পঁচাত্তরটি বন্ধ করা হলেও গত অর্থ বছরে দুশো পঁচাত্তরটি বন্ধ করা হলেও এই অর্থ বছরে গত তিন মাসের যে ধারা, তাতে ধারণা করা হচ্ছে যে অর্থ বছর শেষে এই সংখ্যা অনেক বেশি দাঁড়াবে। এই অবস্থায় ব্যবসার পরিবেশ উন্নতি না হলে আরও কোম্পানি বন্ধ হওয়ার আশঙ্কা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এমনকি বিনিয়োগ আকর্ষণে উদ্যোগ না থাকায় নতুন সম্ভাবনা দেখা দিচ্ছে না। এই পরিস্থিতিতে সমস্যা সমাধানে সরকারের সহযোগিতা চান ব্যবসায়ীরা। কোম্পানিগুলো দেয়া তথ্য অনুযায়ী, কোম্পানির পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী স্থায়ীভাবে প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। নিয়ম অনুযায়ী অবসায়নের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করছে কোম্পানিগুলো, মানে হচ্ছে বিক্রি করে চলে যাবে। এরই মধ্যে একশো ষাটটি কোম্পানির বন্ধের প্রক্রিয়াও এগিয়ে চলেছে। বন্ধের তালিকায় ছোট্ট প্রতিষ্ঠান যেমন রয়েছে, তেমনি বড় গ্রুপের প্রতিষ্ঠানও রয়েছে। যৌথ মূলধনী কোম্পানি ও ফার্মগুলোর পরিদপ্তরে নিবন্ধিত এসব কোম্পানির মধ্যে পণ্য সরবরাহ ও সেবাদানকারী উভয় খাতের প্রতিষ্ঠান আছে। এছাড়া এছাড়া নতুন বিনিয়োগের পরিকল্পনা নিয়ে নিবন্ধন করা নিবন্ধন নেওয়া কোম্পানি বন্ধের তালিকায় রয়েছে। নতুন যারা চালু করার কথা ছিল তারাও বন্ধের তালিকায় রয়েছে। সম্প্রতি সময় রাজনৈতিক অস্থিরতা এবং বন্যার প্রভাব বিভিন্ন বাণিজ্যিক খাত, বিশেষ করে শিল্প, পর্যটন ও কৃষি সেবা খাতের ব্যাপক ক্ষতি হয়েছে। এখন শ্রম অসন্তোষের কারণে দেশের শীর্ষ রপ্তানি পণ্য তৈরি পোশাক খাতে অস্থিরতা চলেছে। এই পরিস্থিতি উন্নতি না হলে আরও বিপাকে পড়বেন ব্যবসায়ীরা। দেশে সরকার পরিবর্তনের পরে গত দুই মাস বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে একশো একষট্টিটি কোম্পানি। এর মধ্যে বেশ কিছু কোম্পানি আরজেএসসিতে বন্ধের আবেদন প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিয়েছে। আবার কিছু কোম্পানি আবার কিছু কোম্পানি সাধারণ বৈঠকে কোম্পানি বন্ধের সাধারণ বৈঠকেও কোম্পানি বন্ধের সিদ্ধান্ত জানিয়েছে। এভাবে কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা দেশের অর্থনীতির জন্য খুব ভালো লক্ষণ নয়। ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ হলে বেশি প্রভাব পড়বে কর্মসংস্থানে এবং কর্মহীন হবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে অর্থনৈতিকের বড় ধরনের প্রভাব পড়বে। যে বিষয়টি সবচেয়ে বেশি আশঙ্কাজনক সেটি হলো, যদি বেশি সংখ্যক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয় তাহলে কর্মসংস্থানের উপর সবচেয়ে বেশি প্রভাব পড়বে। আশরাফ আহমেদ জানিয়েছেন এই কথাগুলো, কারণ এসব প্রতিষ্ঠান বন্ধ হলে ব্যবসার সঙ্গে যারা জড়িত তারা কর্মহীন হয়ে যাবেন। সাড়ে তিন লাখ কোম্পানির মধ্যে দেড় দেড় শত কোম্পানি বন্ধের আবেদন করেছে। এটা খুব বড় কিছু নয়।
আগে অনেকে ব্যবসা বন্ধ করতেন না, কিন্তু এখন ব্যবসা ব্যবসা না করলেও নিয়মিত ট্যাক্স ফাইল জমা দিতে হয়, তাহলে জরিমানা দিতে হয়, ভ্যাটও জমা দিতে হয়। তাই কোম্পানির চলমান না থাকলে সেটাকে রেখে দেওয়া অনেক কঠিন ও ব্যয়বহুল হয়ে গেছে। কোম্পানি যেহেতু বন্ধই আছে নানা হোক রাজনৈতিক জটিলতা কুটিলতার কারণে, সেহেতু তাদেরকে বন্ধ থাকা অবস্থায় ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয়, বিভিন্ন ব্যয়বহুল ব্যয় বহন করতে হয়। তা সেই জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে যে আবার দেখবেন যে কাঁচামালেরও অনেক ঘাটতি থাকতে পারে, কারণ কুমিল্লা, ফেনী অঞ্চল প্লাবিত হয়ে গেছে, সেখান থেকে যে কাঁচামাল, আমাদের খাদ্যদ্রব্যের কাঁচামাল তো আসা সময়ের ব্যাপার। আবার উত্তরবঙ্গে সেখানেও হয়েছে। তো দক্ষিণ এবং উত্তরবঙ্গের বিশাল একটা এলাকা জুড়ে বন্যা হচ্ছে এবং হয়েছে। সেই বন্যায় আমাদের যে বাজারজাত পণ্য, সবজি এবং আমাদের যেগুলো বিদেশি পণ্য আসে, যেগুলো হচ্ছে কোম্পানিজ পণ্য, সেগুলোও আমরা কিন্তু তিন গুণ দামে আমাদেরকে কিনতে হচ্ছে। এবং ইলিশ মাছের দাম বলেছিল সরকার কমিয়ে দেবে, সেইটাও এখন এক হাজার বা এগারোশো টাকায় যেই মাছ আমরা কিনতাম সেটা এখন বাইশশো টাকা কেজি হয়ে গেছে। এবং যেটা আমরা বাইশশো টাকা কেজি কিনতাম সেটা এখন পাঁচ হাজার টাকা কেজি হয়ে গেছে। তো বাজারের মানুষের নাবিশ্বাস, বাজারে হাহাকার, মানুষ কিছু কিনতে পারছে না। ডিম খাবে সেটাও তিন গুণ দাম বেড়ে গেছে, ষাট টাকা করে ডিম কিনে এনে বিক্রি হচ্ছে পনেরো টাকার উপরে। সমস্ত বাজারে কালোবাজারিতে ভরে গেছে, সরকার নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হয়েছে। এরপরে যদি নতুন অন্তর্বর্তী সরকার মনে করেন তিনি সফল এবং দেশের মানুষকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়ে তিনি সফলতা অর্জন করছেন, তাহলে আমি বলবো উনি সবচেয়ে বড় অমানবাধিকার লঙ্ঘন কাজ করছেন।